ইস, বান্দরটার অবস্থা দেখে সত্যি আফসোস লাগে। তিনটা ঠ্যাং ভালো আছে, একটা ঠ্যাং ন্যাংরা, কেটে গেছে নাকি কি হয়েছে কেউ বলতে পারে না। কীরকমভাবে তাও জনসমক্ষে এসে বসে পড়লো। পাখি তো আদরের জিনিস, দেখেন মানুষের সমাগম দেখেই কাছে এসে ডাকাডাকি শুরু করে দিছে।
হাই বন্ধুরা, আমি গুয়াহাটি চিড়িয়াখানা এসে পড়ছি। এখন আপনাদেরকে আমি চিড়িয়াখানায় কিভাবে টিকিটটা নিতে হয়, কিভাবে প্রবেশ করতে হয় সেটা দেখা দিব, চলেন।
প্রিয় বন্ধুরা, আমি সোজা গেটের দিকে চললাম। এখন এই গেট দিয়ে গিয়ে প্রথমেই যে একটা গেট পড়বে, এটার ভিতরে প্রবেশ করব। তারপরে সামনে এখানে টিকিট কাউন্টার আছে, এই দেখেন টিকিট ঘর ওয়াই টু টিকিট কাউন্টার। আমি যে এখানে লাইন ধরলাম, লাইন ধরার সাথে সাথে আমার ক্যাশ ক্যাশ আমি টিকিট নিয়ে নিলাম, টিকিট হাতে পেয়ে গেছি। এখন এই যে সামনে দেখেন আরেকটা গেট আছে, এখানে টিকিটটা চেক করলো, এখানে চেক।
তো আসল কথা হইলো বন্ধুরা, আমি ইতিমধ্যে চিড়িয়াখানার ভিতরে ঢুকে পড়ছি। তো এই বিষয়ে অল্প আমি আপনাদেরকে দু চার কথা বলবো যে রাজ্য এবং রাজ্যের বাইরে থেকে যারা যারা আসবেন তাদের প্রথমে গুয়াহাটি অবস্থান করে সোজা চিড়িয়াখানা, সিটি বাস বা যে কোনো মানে ছোটো বাহন হোক উঠলে চিড়িয়াখানা নামিয়ে দিব। তো যাই হোক, এখন আপনাদেরকে আমি চিড়িয়াখানায় কী কী দেখি সেগুলো একটু দেখাইয়া দেই, কোন জায়গায় কোন জীবজন্তু আছে আমিও দেখবো, আপনাদের সাথেও সেটা শেয়ার করব। তো চিড়িয়াখানা দেখার যেরকম হাউস, সেরকম এর সাথে একটা মানে জীবজন্তুর প্রতি মহব্বত লুকিয়ে আছে।
वो देख बड़ा बड़ा छोटा थोड़ा छोटा बालक खड़ा है। उसके ऊपर वो।
যাই হোক, টিলাটালি জায়গায় টিলা চতুর্দিকে বিভিন্ন জীবজন্তুর ঘর বা খাঁচা আছে, ঘুরে ঘুরে আপনাকে দেখাবো। এটা হলো শগুন, শগুনের সাথে একটা বগা পাখি। এটা এখানে লেখাটা ভালো করে ধরতে পারলাম না, মানে গেছে। এখন দেখা এটা হলো জহামাল কয় আর কি, এত লড়াচড়া করে অনেক সময় দেখতে থাকলাম, এটা দেখে অস্থির লাগলো নিজেকে। যাই হোক, এটা হলো দেও ছাগল। দেও ছাগল কিন্তু অনেক উঁচু হয়, আমি উপর দিয়ে ক্যামেরা ধরছি দেখে মনে হয় ছোটো আর কি। দেখেন হরিণ বন্ধুরা কি সুন্দর লাগছে, হরিণের মাথায় মনে হয় যে গাছ। একটা পাখি দেখেন, এটা মুন্সি সাহেবরাও কিন্তু কোনো দিকে কম নাই, তারা কিন্তু চিড়িয়াখানা উপভোগ করতে চলে আসছে দলে দলে। যাই হোক, এখন একটা টিলার থেকে আমি নেমে অন্য টিলায় যাচ্ছি। তো প্রত্যেকটা চিড়িয়াখানার যে পথগুলি সব দর্শকদের বা পর্যটকদের অনেক ভিড়। এখানে কিন্তু বাঘ, বাঘ কিন্তু ভালো করে দেখা যায় না, আর সব নিরাপত্তা রাখাই দরকার। এখানে বাঘে ঝোঁকানো যাবে না, কোনো জীবজন্তু ঝোঁকানো যাবে না, এই ধরনের লেখা আছে, সেগুলো মেনে আপনাকে ধরতে হবে। এই যে বাঘ দেখেন, এটা পরবর্তী খাঁচাটা যে দেখলাম এরকম হাঁটা চলা করছে এবং ভিতরে যাচ্ছে, আবার বাইরে কখনো। তো এটা আর একটা টিলায় প্যারা, মানে টিলা মানে ছোটো ছোটো আপ ডাউন জায়গা আর কি, সেগুলা থেকে নেমে সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো এখানে কিন্তু পানি যোগান আছে, টয়লেট আছে, আপনার অসুবিধা হলে এগুলো আপনারা ব্যবহার করতে পারেন। কলা ভালুক দেখাবো আপনাদের। কলা ভালুকের যে যেটা মানে এই বাউন্ডারি, এটা অনেক উঁচু, ক্যামেরাটা ভালো করে ধরতেই পারি না। আর যেহেতু গাছে গাছগাছালি ফাঁকা ফাঁকা যে রোদ্রের শীষ, এটা হলো ভালুকের ঘর, ঘরে ভালুক থাকে। তো এইটের টিলার থেকে নেমে আমি অন্য একদিকে চলি। এখানে আছে আপনার এটা যে নাহরকটিয়া বাঘ যেটা বলে, এটাও দেখতে চমৎকার। এখান থেকে চলে যাচ্ছি আরও কিছু জিনিস দেখার, যেগুলো বিপদ লেখা আছে এইগুলো জায়গাতে আপনাকে সাবধান থাকতে হবে, চিড়িয়াখানা সম্পূর্ণ নীতি নিয়ম মানতে হবে।
তো বন্ধুরা, আর একটা এরিয়ায় আসলাম, এখানে এসে দেখতে পারলাম এখানে বড় বড় বাঘ, কিন্তু খাঁচাগুলা বহুত ডাউনে, আর এত মানে থেকে থেকে গর্জন করে, ভয় লেগে যায়। তো যাই হোক, এটা কিন্তু একটু ভালো করে ক্যামেরায় ধারণ করতে পারছি। বাঘটা আস্তে আস্তে খাঁচার ভিতরে বা ডেরার ভিতরে আছে, পানি, সেখানে পানি খেতে নামলো। এই যে একটা পাখি, পাখিটা সম্পূর্ণরূপে ঘাস খাচ্ছে, এটা মানে হাড়ের মতো দেখা যায়, কিন্তু আসলে তো এটার নামটা এখানে লেখা নাই, সেজন্য আমি নামটা বলতে পারলাম না। এইটা হলো গোল্ডেন জ্যাকেল, এটা খুব লড়াচড়া করে থাকে, এই বাইরে দিয়ে লড়াচড়া করে, ঘরও আছে। আরটা দেখতে দেখতে আমাদের কাছে এসে গেছে, সেটাও দেখে নিলাম, আবার চলে গেল। তো যাই হোক, এটা হলো ইমু পাখি। ইমু পাখি খুব শান্তশিষ্ট পাখি, খুব ধীরে সুস্থে লড়াচড়া করে, দেখেন যাচ্ছে, খুব পশম বা নোম গায়ে। তো প্রিয় বন্ধুরা, দর্শকের আনন্দে অনেকে অনেক ধরনের পোস্টও নিচ্ছে, প্রাকৃতিক সৌন্দর্যে ভরা যেহেতু আমাদের এই রাজ্যিক চিড়িয়াখানা। এখানে বিভিন্ন ধরনের হরিণ, আপনি বগা হরিণও দেখতে পাবেন। তো রোদের কারণে একটু বগা হরিণগুলো ক্যাপচার করতে পারি নাই, জনতার উপচে পড়া ভিড়ে আর একটা জায়গায় চলে আসলাম। এখানে
এখানে একটা বাঘ আছে, দেখা যায় না, তবে এখন নীলগাই দেখেন, নীলগাই কিন্তু খুব একটা খুব শান্তশিষ্ট প্রাণী এটা। দেখেন এগুলো সাধারণ গরুর মতোই, কিন্তু একটা কোনো একটা গরুর শিং দেখতে পারলাম না। নীলগাই দেখে সরাসরি নিচের দিকে চলে গেলাম। নিচে যেহেতু উপরের দিকে অনেক দর্শনার্থী দেখা যায়, কি জিনিস ওইখানে আছে সেটাও একটু দেখানো দরকার। তো চলে আসলাম। এখানে ওয়াল উঁচু হওয়ার কারণে কোনো মতে ক্যাপচার করতে পারছি, যেটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস, আমাদের আসামের সবচেয়ে মূল্যবান একটা সম্পদ, সেটা হলো গড়, মানে রাইনো, গন্ডার, আসামি ভাষায় গড় বলে। তো গড় ঘাস খাচ্ছে, মাটি মাটি শরীর। এই গড়ের বাউন্ডারির উপরে এত বানর, একেবারে হুড়মার ডাকাডাকি দৌড়াদৌড়ি করেই থাকে। এগুলো দেখে খুব একটা সৌন্দর্য উপভোগ করতে পারলাম, ভালো একটা এনজয় হলো। এখান থেকে চলে এখানে দেখতে পাচ্ছি কিছুগুলো হরিণ। সেই হরিণগুলোর ওই যে, যে হরিণটার মাথায় শিংটা পাকানো থাকে, পেঁচানো থাকে, মোড়ানো থাকে আর কি, টুইস্টিং। তো এগুলো অনেক রকমের হরিণ এখানে খেলাধুলা করছে। বড় ময়দান একটা, এটা এটাও দেখলাম, দেখে নিলাম। তো কিছুগুলো ঘাসও খাচ্ছে হরিণ, সাধারণত ঘাস খায়। হরিণ দেখার পরে আমি আর একটা এখানে ওই বাউন্ডারির পরের যেটা আর কি, সেটাতে দেখলাম একটা মহব্বতের জিনিস, যে ঘরের চতুর্দিকে এই যে গায়ে ফুটফুটা যেগুলা চিহ্ন থাকা মানে হরিণ, সেগুলো চারিদিকে তার বাচ্চার মতো মহব্বতে কিবা খাচ্ছে।
তো যাই হোক, দর্শনার্থীরা বিভিন্ন ধরনের বিভিন্ন জিনিস উপভোগ করছে, আমি তাদের সাথে দেখলাম সব জিনিস। আর রাস্তাঘাটগুলো কিন্তু খুব পরিষ্কার, এরকম হ্যাঁ মানে যে বাঁকা আঁকা বাঁকা রাস্তা সুন্দর করে দিছে দেখার মতো, এটাও একটা সৌন্দর্য ব্যাপার। আর এই যে গাড়ি যে দেখতে পাচ্ছেন, আপনারা যদি বহু দূরে দূরে যেতে চান এই গাড়িগুলো ইউজ করতে পারেন, ভাড়া নিবে। আর স্টেশন নাম্বার আছে বললে হবে। জন্তুলে কোনো বস্তু নিক্ষেপ না করিব, মানে কোনো জিনিস কোনো জিনিস দিতে পারবেন না, ঢেলায় ঢুলায় যদি দেয় আর কি। ব্ল্যাক প্যান্থার কিন্তু দেখতে এসে গেলাম আমি ইতিমধ্যে। দেখেন তার চক্ষু দুটা কীরকম করে তাকিয়ে আছে আমাদের দর্শকদের প্রতি। তো নেসটা মানে নেঙ্গুরটা এত লম্বা দেখার মতো। তো বন্ধুরা সেটা দেখে চলে আসলাম শুধু সরাসরি সর্প ঘরে, মানে সাপ যেখানে থাকে, কিন্তু সাপগুলা ভালো করে ক্লিয়ার আপনাদের মোবাইল লাগানো পারলাম না, বড় বড় অজগর সাপ। এই যে একটা ছোট হরিণ দেখতে পাচ্ছেন, এগুলার কোনো শিং টিং নাই, এগুলা কিন্তু প্রায়ই দেখা গেল রাস্তাতে। এটা হলো কালা ভালুক। কালা ভালুক যে চাঙের উপরে থাকে কিভাবে আরাম করে সেটা একটু দেখা দিলাম।
বহুত পাহাড় জায়গা আপ ডাউন করতে করতে হয়রান হয়ে গেছি, এখন আমি একটু জিরাইতেছি। আপনারা আরও কিছু ভিডিও আছে দেখাবার, দেখাবো, আর সাথে থাকবেন আর কি।
তো একটু রেস্ট করার পরে অন্য একটা প্রান্তে গেলাম, যা দেখি জলহস্তি পানিতে খুব খেলা খেলাধুলা করছে। দেখেন একটা মুখ এদিকে তাকিয়ে হয়েছে, আর একটা ওদিকে সাঁতার কাটছে, দেখার মতো জিনিস দেখলাম আর নিলাম। তো যাই হোক, আমি এখন একটু যেটা ডাউনে একেবারে নিচে, সেখানে এসে দেখলাম একটা বিলের মতো, খুব ভালো লাগছে, বিভিন্ন পানা গাছ, এই একটা সৌন্দর্য বিরাজ করছে, এটাও দেখে নিলাম, এটা আমরা শেয়ার করে দিলাম। তো এখন লাস্ট পর্যায়ে চলে আসলাম। এখানে দূরে থেকে দেখা গেল বিভিন্ন রকমের বক, বক পাখি, এত লম্বা লম্বা ঠোঁট, খুব সাদা, কিন্তু এদিকে সূর্য।
শেষে আমি আমার ভিডিও এখানে সমাপ্ত করলাম। যত বড় নাচতে চেষ্টা করলাম, দেখাইলাম। আরও হয়তো কিছু জায়গা বাদ থাকতেও পারে, কেউ কারো ভালো লাগে থাকে একটু লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে আমাকে সহযোগিতা করবেন। সবাই ভালো থাকেন।